চান্দা মাছের ভর্তা জিভে জল আসার মতো একটি খাবার। এই খাবারটা যারা একবার খাবে বারবার খেতে মন চাবে, এত লোভনীয় একটি ভর্তা, অনেক সুন্দর। বাটাবাটি ঝামেলা ছাড়া আমি কিভাবে তৈরি করব দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিসমিল্লাহ। আমি কিছু চান্দা মাছ নিয়েছি। দেখেন চান্দা মাছগুলোকে আগে থেকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমার যা যা উপকরণ লাগবে, 7-8টা পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচামরিচ এবং শুকনো মরিচ নিয়েছি। সবগুলো উপকরণ আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন কেটে নিব পেঁয়াজগুলোকে। এইটার মধ্যে, এই চান্দা মাছের ভর্তার মধ্যে যত পরিমাণ পেঁয়াজ দিবেন ততই স্বাদ বেশি দ্বিগুণ বেড়ে যাবে, অনেক বেশি মজাদার হয়। তা আমি কিভাবে সহজে তৈরি করব আমার রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনার কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমার পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতাগুলো কেটে নিব। বিশ্বাস করেন এই ভর্তাটি যে কী পরিমাণ মজা, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তা আমি কিভাবে ট্রাই করছি স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করে তৈরি করে নিতে পারেন, অনেক বেশি মজার হবে খেতে, সেই দুর্দান্ত। তা আমার ধনে পাতা কাটা হয়ে গিয়েছে। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই দিয়েছি। দেখেন আমি এখন চুলাতে চলে যাব। দেখেন আমার পেঁয়াজের পরিমাণটা কতটুকু, ধনে পাতার পরিমাণটা কতটুকু নিয়েছি। এটা পেঁয়াজ ধনে পাতা একটু বেশি দিবেন, কাঁচামরিচ শুকনো মরিচ। তা আমি এখন চুলাতে চলে যাব এগুলোকে ফ্রাই করার জন্য। চুলাতে পর্যাপ্ত পরিমাণে এখন সরষা তেল দিব, যেহেতু ভর্তা, ভর্তাতে সরষা তেল না দিলেই নয়। তা আমি সরষা তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিব চান্দা মাছগুলো। সময় নিয়ে চান্দা মাছগুলোকে ভেজে নিতে হবে, একদম মুচমুচা করে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এভাবে একটু পরপর উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। আমারটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আর একটু উল্টিয়ে দিব।
দেখেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম দেখেই মনে হচ্ছে যে একদম ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা করে নিলে ভালো লাগে, যত পরিমাণে ভাজবেন ততই ভালো লাগবে ভর্তাটি, খেতে মজার হবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এক সাইড করে নিব, উল্টে পাল্টিয়ে আমি এক সাইড করে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর শুকনো মরিচ, এগুলোকে ভেজে নিব একটু। এখানে আর কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই, এবার এটাতেই হয়ে যাবে। এই কড়াইতে দিলেই ভাজা ভাজা হয়ে যাবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে অলমোস্ট। এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা করব না, হালকা একটু পানি টানিয়ে নিব পেঁয়াজ থেকে, তাহলেই হয়ে যাবে। এখন দিব ধনে পাতা। সবগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, 2 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। আমার সবগুলো উপকরণ ভাজা হয়ে গিয়েছে, এর বেশি ভাজবো না, এর বেশি ভাজলে ভর্তাটি খেতে ভালো লাগবে না। এখন আমি এগুলোকে তুলে নিব, ভাজা হয়ে গিয়েছে। আমি তুলে নিয়েছি, দেখেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। আমি যেহেতু শিলপাটা ব্যবহার করব না, আমি মিক্সিং জারে মানে ভর্তাগুলো বানাবো, তাই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ। বাটাবাটি ঝামেলা ছাড়া অল্প টাইমেই এটা তৈরি করা যায়, কারণ বাটতে গেলে অনেক টাইম লাগে। মিক্সিং জারে দিলে দিবেন আর হয়ে যাবে 2-3 মিনিটের মধ্যেই। তাই দিয়েছি, এখন আটকিয়ে এখন মিক্স করে নিব। এক নিমিষেই হয়ে যাবে আমার ভর্তা। বাস হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে খুলে পরিবেশন করে দেখাচ্ছি। এরকম একটি ভর্তা হলে বাসার সবাই তো অনেক সুন্দর মজা করে খাবে, আর কিছুই লাগবে না। অনেক বেশি সুন্দর হয়েছে ভর্তাটি, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে খাবেন, খেয়ে দেখবেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে ভর্তাটি। তা আমি আপনাদের অবশ্যই রিভিউ তো দিবই, যেহেতু ভর্তা রিভিউ না দিলে ভালো লাগে না। খাবারে অন্যরকম একটি টেস্ট আসবে, ভিন্নতা আসলে ভালো লাগে, মুখে স্বাদও ভালো থাকে। নিত্য নতুন খাবারের আইটেমে একটু ভিন্নতা রাখলে অনেক বেশি ভালো লাগে। তো এইভাবেই আপনারা ভর্তা তৈরি করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি একটু ভর্তা টেস্ট করে দেখছি কেমন, লবণ ঠিক আছে কি না। হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে। এখন রিভিউ দেওয়ার পালা, আমি এখন রিভিউ দিব ভর্তাটা কেমন হয়েছে আসলেই। তা আমি বরাবর মতো ভাত নিয়েছি পরিমাণ মতো, এখন খেয়ে বলবো যে কেমন হয়েছে ভর্তাটি আসলেই, কারণ যেটা আমার ভালো লাগে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বিসমিল্লাহ, চমৎকার হয়েছে। ওহ, কি যে মজার ভর্তা! এরকম ভর্তা হলে মাছ মাংস কিছুই লাগবে না। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.